Hello everyone, good morning. কেমন আছো সবাই? তো একটা ব্লগ পোস্ট করছি অনেক দিন পরে, তো তোমরা দেখতে থাকো আর অবশ্যই ভালো লাগবে। আর একটু বড় হচ্ছে ভিডিওটা। তো আমি প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে কালকে তো বাড়ি থেকে এসেছি, এখানে ব্যাগ জামা কাপড় সব কিছু রেখে দিয়েছিলাম, সেই জায়গাটাতে একটু গুছিয়ে নিয়েছি। তারপরে জামা কাপড়গুলো বের করে কাচতে দিতে হবে, কেননা কয়েকদিন ঘুরে এসেছি, কাচাকুচি কিচ্ছু হয়নি। আর ঘর যে অবস্থা হয়েছিল ভালো করে পরিষ্কার না করলে হবে না, কারণ মা ঘরে নেই, আর মা তো নেই মানে পরিষ্কারও করা হয়নি। আর ও তো রাতে আসে সকালে চলে যায়, ও কি পরিষ্কার তো কিচ্ছু করবে না। তো তাই একটু ধুলোবালি হয়েছিল, সেগুলো ঝাড়পাট দিয়ে দিলাম। আর রান্নাঘরটাও ঝাড় দিয়ে এদিকে থালা বাসন বের করে পুকুরে রেখে দিয়ে এসেছি। তারপরে মায়ের কটা কাপড় ছিল সে কটাও আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর এই যে বেরোচ্ছে আমাদের জামা কাপড়, আমার আর ভাগ্নির জামা কাপড়, ও বাড়িতে গিয়েছিলাম তো কাচাকুচি করতে হবে, তার জন্য এদিকে সার্ফ দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। এখন কাচবো না, বাগান থেকে আসার পরেই কাচবো। তো এখন একটু রেখে দেবো। আর যে রোদ্দুর উঠেছে, ও আজকের একবেলাতেই জামা কাপড় পুরো শুকিয়ে যাবে। আর দু বালতি জল একটু নিয়ে নিলাম। পুকুরের জলে যত জামা কাপড় ধুই, কলের জলে তো একটু পরিষ্কার জল দিয়ে ধুতে হয় না, তার জন্য একটু নিয়ে নিয়েছি। আর ব্রাশ করলাম। সকালে দেখো রোদ্দুরটা কত সুন্দর হয়েছে, এত সুন্দর রোদ্দুর উঠেছে। সারাদিনটা যদি এমনভাবে থাকে জামা কাপড় ভালোই শুকিয়ে যাবে। তো তারপর একটু খেয়েছি শরবত আর মিছরি কতিলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম কালকে, ও খেয়ে বেরিয়ে গিয়েছে কাজে। তারপরে এই যে কাজ বাজ সারার পরে আমিও খেয়ে নিয়েছি। আর এটা শরীরটা অনেকটা ঠান্ডা হয়, আর ও যেহেতু গরমে কাজ করে তো প্রায় ওকে করে দিই। তারপর ওটা খেয়ে থালা বাসন ধুয়ে আমি এখন চলে এসেছি বাগানে। আর এই যে মাঠে এসেছি, এখানে আমাদের বাগান হয়, তো তোমরা ভিডিওতে দেখেছো। আর এখন চাষবাসও শুরু হয়ে গিয়েছে, কারণ এখন চাষের সময়। তো মা কিছুটা চাষ করে রেখে দিয়ে তো দিদির বাড়িতে গিয়েছে, তো আমি দেখতে এসেছিলাম। এদিকের মাঠে দেখো একদম জলই নেই। আর আমি ও বাড়িতে গিয়েছিলাম, ওদিকের মাঠে তো এক হাঁটুর উপরে করে জল, মানে যেদিকে বৃষ্টি হচ্ছে হচ্ছে, এদিকে হচ্ছে না হচ্ছে না। তো দেখতে এসেছিলাম যে জলটা আছে কি না। তারপরে বাড়িতে চলে এসেছি, এসে এখন জামা কাপড় ধুয়ে দিলাম, মেলে দিলাম। আর আগেও স্নান করে জামা কাপড় ধুয়ে স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে দিতে পারতাম, কিন্তু আবার বাগানে গিয়েছিলাম তো ভাবলাম যদি কাদা হয়ে যায়, তো ওই জন্য আর স্নান করলাম না তখন। তারপরে এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, আর কত জামা কাপড় ধুয়ে দিয়েছি আজকে। যদি বৃষ্টি আসে কোনো কারণে তাহলে তো গেল আজকে, তাও কমফর্টে ধুয়েছি তো কোনো প্রবলেম হবে না। আর এই যে এখন স্নান করে চলে এসেছি। আর ওদিকে তো আগেই রান্না করে নিয়েছিলাম, জামা কাপড় কাচাকুচির সময় তখন রান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়েও গিয়েছে। আর এদিকে ঠাকুরের পুজোটাও দিয়ে দিলাম। আর এবারে আমিও খেতে বসে যাব। তো আজকে তেমন কিছু রান্না করিনি, একা আছি তো কী আর রান্না করবো। তো একটু তরকারি করেছি, ডিম সিদ্ধ করেছি, তো তাই দিয়ে খেয়ে নিলাম। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এখনকার মতো।